আজানের যেহেতু ছয় মাস শেষের দিকে ওকে একটু একটু করে সলিড খাবার দেওয়া শুরু করেছি, তো তার জন্য হচ্ছে আমি আস্থা মার্ট থেকে হোমমেড সেরেলাক্সটা অর্ডার করেছিলাম। এটা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের খাওয়ানো যাবে। তো একেবারে এটা হচ্ছে হোমমেড। আর এটা রান্নার জন্য হচ্ছে এক কাপ পানি নিয়েছিলাম, আর হচ্ছে দুই চা চামচ হচ্ছে সেরেলাক্স নিয়েছি, নিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর এক বছরের পরে যদি বাচ্চাদের হচ্ছে গরুর দুধটা অ্যাড করতে পারেন আপনারা। আর নামানোর পরে হচ্ছে ফর্মুলার মিল্ক, মানে যে বাচ্চাকে যে ফর্মুলার মিল্কটা খাওয়ানো হয় সেটা অ্যাড করতে পারেন। যেহেতু আজানকে আমি এখন পর্যন্ত কোনো হচ্ছে ফর্মুলা মিল্ক দেইনি, এজন্য আমি দিব না, আমি হচ্ছে জাস্ট একটা ফল দিব এখানে। তো চার থেকে পাঁচ মিনিট রান্না করার পরে এখানে হচ্ছে একটা কলা ম্যাশ করে নিচ্ছিলাম, মানে হাফ কলা নিয়েছি ওর জন্য, যেহেতু ওর মাত্র ছয় মাস, তো এই জন্য ওর ওর হাফ কলাই হচ্ছে যথেষ্ট। তো কলাটা ম্যাশ করে নিয়ে এখানে হচ্ছে রান্না করা সেলাক্সটার মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে আপেল পিউরি, মানে যে কোনো ফ্রুটস হচ্ছে আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো এই তো আমার হচ্ছে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এই তো আজান বাবার খাবার রেডি।